আপনারা যারা ঢাকায় থাকেন তারা সবসময় কিসের গন্ধ পান? পলিথিন পোড়া, পেট্রোল পোড়া, পচা বাসি দুর্গন্ধ, বিষাক্ত কালো ধোঁয়া এবং প্রচুর পরিমাণে দূষণ, শব্দ দূষণ, নাগরিক যান্ত্রিকতা এবং এই যে ব্যাপক পরিমাণে শব্দ দূষণ, হর্ন, কলকারখানার ইঞ্জিন চালিত, এটা একটা যান্ত্রিক জীবন। যান্ত্রিক জীবন থেকে আপনারা কোনো ক্রমেই বেরিয়ে আসতে পারেন না, কারণ ওটা জীবিকার সঙ্গে সম্পৃক্ত। এই সুন্দরবন দেখেন কত নিস্তব্ধ, এত গাছ, এত নদী, এত খাল, এত প্রাণ বৈচিত্র্য। বৃক্ষগুলো দেখেন সব থেকে বেশি নিরাপদ, তারা কথা বলে না, তারা নীরবে বসে সব শোনে, কে কোথায় কি করছে, কোন প্রাণীরা কোন দিকে যাচ্ছে। পৃথিবীতে বৃক্ষেরও কিন্তু জীবন আছে এবং বৃক্ষের ব্যথা অনুভব আছে। গাছ কাটলে গাছ মারা যায়, গাছের কষ বের হয়, ওটা তাদের রক্ত, ব্যথা অনুভব। কিন্তু বৃক্ষের কি আছে জানেন? বৃক্ষের কোনো স্বাধীনতা নেই। আপনি যখন ওকে কাটবেন, ওর চিৎকারের শব্দ আপনি শুনতে পারবেন না। ওর চিৎকারের শব্দ খুব স্লো, অর্থাৎ এই শব্দ তরঙ্গটা আমাদের কানে পৌঁছাতে যেখানে লাগে 5 সাইকেল, সেখানে ওদের শব্দ, চিৎকারের শব্দ মাত্র 3 সাইকেল, অর্থাৎ 2 সাইকেল কম থাকার কারণে আমরা ওদের কান্নার শব্দ শুনি না, আমরা মানে আনন্দ উৎসবের শব্দ শুনি না। ওদেরকে সৃষ্টিকর্তা পরাধীন করে দিয়েছেন। আমাদের যেমন হাত আছে, আমরা প্রতিবাদ করতে পারি। এমনটা তো হওয়া উচিত ছিল যে ওদের জীবন আছে, ওরা বেড়ে উঠতেছে এবং ওরা মারা যাওয়ার আগে ওদের বীজ থেকে অসংখ্য প্রজন্ম এই পৃথিবী থেকে দিয়ে যাচ্ছে। এটা তো হতে পারতো। যখন আমরা ওকে নির্বিচারে গাছ কাটতেছি, ওর তো উচিত ছিল আমার কলারটা চেপে ধরা, আমাকে প্রতিবাদ করা যে তুই কে, তুই কেন আমাকে গাছ কাটতেছিস, তুই কি আমাকে খেতে দিস, পড়তে দিস, তুই কি আমার সব কিছু দেখাশোনা করিস, তুই গাছ কাটার কে? যদি ওরা প্রতিবাদ করতো, কারণ ওদেরও জীবন আছে এবং পৃথিবীতে ওদেরও থাকার অধিকার রয়েছে। কিন্তু আমরা নির্বিচারে গাছ কাটি, বনের প্রাণী হত্যা করি। কিন্তু যদি পৃথিবীতে এই যে কোটি কোটি বৃক্ষ যদি একসাথে আন্দোলন শুরু করে, যদি ওদের জবান খুলে যায়, আমরা যে একটা লাঠি কেটে মানুষকে প্রহার করি, ওরা নিজেরাই যদি এটা দিয়ে আমাদেরকে আঘাত করা শুরু করে দেয়, ওরা যদি বিপ্লব তৈরি করে। ৬৯-এর গণ অভ্যুত্থান গেছে, স্বাধীনতা যুদ্ধ গেছে, ভাষা আন্দোলন, ২৪-এর একটা গণ অভ্যুত্থান গেল। এবার যদি এই প্রকৃতি মানুষের বিরুদ্ধে গণ অভ্যুত্থান শুরু করে দেয়, এবং সেই সময়টা খুব শীঘ্রই আসছে। তার কারণ এই যে জলবায়ু পরিবর্তন, প্রকৃতির প্রতি মানুষের যে অবিচার, এর ফলে পৃথিবী পৃষ্ঠের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, লবণাক্ত পানি আমাদের এই দক্ষিণাঞ্চলে ঢুকে পড়ছে। এই যে দক্ষিণাঞ্চল, সুন্দরবন উপকূলীয় এলাকায় আমরা যতদূর যাচ্ছি, ঘুরছি, দেখছি, সর্বত্রই একটা ক্ষত বিক্ষত করে দিয়ে গেছে। একের পর সিডর, আইলা, আমফান, এই ধরনের ঘূর্ণিঝড়গুলো। এই ঘূর্ণিঝড়গুলো এই সুন্দরবনের সঙ্গে একটা যুদ্ধ করে, সুন্দরবন এই ঝড়গুলোর সঙ্গে যুদ্ধ করে নিজের জীবন দিয়ে এই খুলনাকে রক্ষা করছে। ক্ষতিগ্রস্ত হচ্ছে উপকূলীয় এলাকার যারা এই যে সুন্দরবন কেন্দ্রিক জীবিকা নির্বাহ করে তারা। তাদের জীবনটা আপনারা এই দুর্গম এলাকায় না আসলে বুঝবেন না যে তাদের জীবন জীবিকাটা কত কঠিন। এখানকার যাত্রা, এখানকার মানুষ যদি কোনো রোগে আক্রান্ত হয়, ধরেন আমার বাড়ি দৌলতপুর, দৌলতপুর বাজার পার হইলে মাত্র 3 মিনিট হাঁটতে হয়। নদীর এই পারে সমস্ত আমার খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে অর্থাৎ 250 বেডে পৌঁছাইতে আমার লাগে মাত্র 10 মিনিট। তারপর আমরা আতঙ্কে থাকি, অমুক অসুস্থ হয়ে গেছে, সময় মতো হাসপাতালে নিতে পারবো কিনা। একটা বারও ভেবে দেখছেন সুন্দরবনের গহীনে অথবা এই উপকূলীয় এলাকা থেকে পৌঁছাইতে? গতকালকে আমরা সকাল রওনা দিয়েছি ভোর 5টায়, এখানে আসতে আমাদের লাগছে রাত 10টা। তার মানে অ্যাভারেজে কত ঘন্টা? রাত 10টা, ভোর 5টায় রওনা দিছি। তাহলে কি পরিমাণ সময় আমাদের লাগছে? এখান থেকে একজন মানুষ যদি আক্রান্ত হয় তাহলে তার এই খুলনা শহরে যেতে তার কত সময় লাগবে? ততক্ষণে তার জীবন এবং খাদ্য, আধুনিক প্রযুক্তি, মানুষের চাহিদা, এখানে দৈনন্দিন যে উপকরণগুলো রয়েছে তাদের সঙ্গে কত জটিল একটা জীবিকা। তারা এই সুন্দরবনকে ভালোবেসে এই উপকূলকে তারা কখনো ছাড়তে পারে না। এটার সঙ্গে তারা একটা জীবন যুদ্ধের মতো মানিয়ে নেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করেছে। এই সেই বন, এই বনে আমরা অনেক সময় দেখি যে মানুষজন ঢোল তবলা গান বাজনা বাজাইতে বাজাইতে প্রবেশ করে, অর্থাৎ তো নিস্তব্ধতা। এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারেন।
একবার এক দার্শনিক জঙ্গলে ঢুকলেন। জঙ্গলে ঢুকে তিনি জঙ্গলের রূপ, রস, গন্ধ, জঙ্গলের যৌবন এগুলা উপলব্ধি করছেন। হঠাৎ করে একদল, তো সে দার্শনিক তার ওয়াইফকে নিয়ে এসেছিলেন। হঠাৎ করে একদল তরুণ যুবক জঙ্গলে প্রবেশ করলো। তারা গান বাজনা বাজাইতে বাজাইতে জঙ্গলের ভিতর দিয়ে গান বাজনা বাজায় বাজায় গিয়ে চলে গেল। তখন দার্শনিকের স্ত্রী জিজ্ঞেস করতেছে, এরা কি সুন্দর একটা উপভোগ্য সময় পার করে গেল, আর তুমি নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছো, কি নিলে জঙ্গল থেকে? তখন দার্শনিক বলতেছে, জঙ্গল থেকে আমি যে নিস্তব্ধভাবে আমি যা নিছি, ওরা কিছুই নিতে পারেনি। ওরা যেটা নিয়ে আসছিল গান বাজনা ওরা সাথে করে শুধু সেটাই নিয়ে গেছে। জঙ্গলের সঙ্গে ওরা কথা বলেনি, জঙ্গলের ভাষা ওরা বোঝেনি, জঙ্গলের বৈচিত্র্য, এখান থেকে ওরা কিছু শিক্ষা নেয়নি। তো আমাদেরকে আসলে প্রত্যেকেই নিজের অবস্থান সম্পর্কে ভাবতে হবে যে আমার অবস্থানটা কি, আমরা কিসের জন্য টিকে আছি। এই বনের জন্য আমাদের দক্ষিণাঞ্চলটা টিকে আছে। এই বন যদি না থাকতো দক্ষিণাঞ্চলটা সমুদ্রগর্ভে বিলীন হয়ে যেত, এই সাইডটা অন্তত। বিশাল বড় বড় এই ঝড় ঝঞ্ঝাগুলো এই বন আমাদেরকে রক্ষা করে। তাহলে এই বনকে রক্ষা করা আমাদের দায়িত্ব। এই বন যদি না থাকে হাজার হাজার মানুষের জীবিকা ধ্বংস হয়ে যাবে। এখানকার মাছ আমাদেরই, এখানকার মানুষেরই। এখান থেকেই খুলনা শহরে এই মাছগুলা যায়, খাদ্যগুলা যায়। অর্থাৎ জীবিকার বিশাল প্রোটিনের একটা উৎস। সবাইকে ধন্যবাদ। আমার সঙ্গে রয়েছেন গনি ভাই এবং রয়েছে জনি ভাই এবং আমাদের এই সুন্দরবন উপকূলীয় এলাকার মানুষ। আজকে সুন্দর একটি সময় পার করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ১৪ই ফেব্রুয়ারী সুন্দরবন দিবস। ভালোবাসা হোক সুন্দরবনের প্রতি। আলো মিছিলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা।